নিজেই জেনে নিতে পারবেন আপনাকে জাদু, মন্ত্র, বান মারা অথবা তাবিজ করা হয়েছে কিনা, জিনের আক্রমণ আছে কিনা। আপনি একটি আমল করে রাতের বেলা ঘুমিয়ে যাবেন, ৫টি স্বপ্ন যদি দেখতে পান বুঝে নেবেন আপনাকে জাদু, মন্ত্র, তাবিজ করা হয়েছে। সে একটি আমল কি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই পবিত্র বিছানায় আপনাকে ঘুমাতে হবে। ঘুমিয়ে যাওয়ার আগেই আল্লাহ রসুলের উপরে 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। সংক্ষিপ্তভাবে আপনি দুরূদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আল্লাহ তাআলার 99টি নাম থেকে পবিত্র একটি নাম ইয়া মুমিতু, ইয়া মুমিতু 33 বার পড়তে হবে। 33 বার পড়ার পরে আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়ে যাবেন এবং দোয়া দুরূদ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন। রাতের বেলা যদি 5টি স্বপ্নে যে কোনো একটি স্বপ্ন আপনি দেখতে পান, আপনি বুঝে নেবেন আপনাকে জাদু, মন্ত্র, বান মারা অথবা তাবিজ করা হয়েছে অথবা আপনার উপরে জিনের আক্রমণ, জিনের আসর রয়েছে। এ থেকে আপনি মুক্তি কিভাবে পাবেন সে আমলের কথাও আমি বলে দিব ইনশাআল্লাহ। আস্থা এবং বিশ্বাস রেখে যদি কোরআনের উপরে আমল করে যান প্রত্যেক দিন নিয়মিত, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, 1 নম্বর, ঘুমের ঘরে যদি আপনি স্বপ্নে দেখতে পান যে কালো কুকুর আপনাকে দৌড়াইতেছে, আক্রমণ করতেছে অথবা আপনাকে কামড় দিবে, এই ভয়ানক স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, আপনি বুঝে ফেলবেন আপনাকে জাদু করা হয়েছে, বান মারা হয়েছে অথবা তাবিজ করা হয়েছে। 2 নাম্বার, আপনি যদি দেখেন যে কালো কাক, আপনি দেখতেছেন কালো কাক কা কা করতেছে, আপনি স্বপ্নে কালো কাক উড়তে দেখলেন অথবা যে কোনো ভাবে দেখলেন, আপনি বুঝে নেবেন যে আপনাকে জাদু করা হয়েছে। তৃতীয়ত, আপনি যদি কালো সাপ দেখতে পান যে কালো সাপ আপনাকে আক্রমণ করতে আসতেছে, আপনাকে দৌড়াইতেছে, আপনি বুঝে ফেলবেন যে আপনাকে জাদু করা হয়েছে। 4 নম্বর হলো, যদি জমিন ফেটে যেতে দেখেন যে জমিন ফেটে চুরমার হয়ে গেছে, ফেটে গেছে, খরায় জমিন শুকনা হয়ে ফেটে গেছে, এরকম যদি স্বপ্ন দেখেন, এটাও আপনি বুঝে ফেলবেন যে আপনাকে জাদু করা হয়েছে। 5 নম্বর, যদি আপনি ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করতে দেখেন অথবা আপনি যদি বদ মিজাজ কারোর সাথে করতে দেখেন, আপনি বুঝে ফেলবেন যে আপনাকে জাদু করা হয়েছে, বান মারা হয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, ইয়া মুমিতু 33 বার পরে ঘুমানোর পরে এই পাঁচটির যে কোনো একটি স্বপ্ন দেখলে আপনি বুঝে ফেলবেন যে আপনাকে জাদু করা হয়েছে। অথবা আপনি যে কোনো সময় যদি রাতের বেলায় এই পাঁচটি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন দেখে থাকেন, তাহলে বুঝে ফেলবেন আপনার উপরে কোনো না কোনো একটি খারাপ বিষয়ের আসর রয়েছে। এই সর্বধরনের খারাপি থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিখাইছে, কিন্তু আমরা আস্থা এবং বিশ্বাস নিয়ে আমরা কন্টিনিউ আমলগুলো করি না বিধায় আমরা সুস্থ থাকতে পারি না। জিনের আসর বলুন, যত কিছুই বলুন, আমরা কবিরাজের কাছে দৌড়াই। অবশ্যই কবিরাজের কাছে আপনি যাবেন, সুস্থ হওয়ার জন্য আপনাকে আমল করতে হবে। তবে কোরআনের আমল আপনাকে যেভাবে আমি শিখিয়ে দিচ্ছি সেভাবে যদি আপনারা কন্টিনিউ আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাদেরকে অনেক বেশি সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। আমল হচ্ছে, আমরা অনেকে জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ ইবনে আসাম জাদু মন্ত্র করেছিল। আল্লাহ রসুলকে আল্লাহ পাক শিফা দেওয়ার জন্য দুজন ফেরেশতা পাঠাইলেন এবং সাথে সাথে সূরা ফালাক সূরা নাস নাজিল করলেন। আল্লাহ রসুল সূরা ফালাক সূরা নাস তেলাওয়াত করলেন, আল্লাহ রসুল পূর্ণাঙ্গ সুস্থ হয়ে গেলেন। আল্লাহ রসুল এই দুটি সূরার মাধ্যমে সুস্থ হলেন, অথচ আমরা এই দুটি সূরা বারবার বহুবার তেলাওয়াত করেও আমরা সুস্থ হচ্ছি না। তার কারণ হলো একটা, আমরা আস্থা এবং বিশ্বাস নিয়ে প্রতিদিন আমরা আমল করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করতেন সেভাবে আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন নামাজের আমরা এক নম্বর আমল করব, যারা জাদু মন্ত্রগ্রস্ত রোগী আছেন তারা অবশ্যই অবশ্যই জিনের আক্রমণ থেকে সমস্ত ধরনের খারাপি থেকে বাঁচার জন্য এক নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়তে হবে। দুই নম্বর আমল হচ্ছে ফজরের পরে এবং মাগরিবের পরে ফজরের নামাজ আদায় করে এবং মাগরিবের নামাজ আদায় করে তিন কুল, অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার তিনবার পরে হাতে ফু দিয়ে আপনি মাথা থেকে পা পর্যন্ত আপনি শরীরটাকে মাসাজ করে দিবেন, অর্থাৎ হাত দ্বারা মালিশ করে দিবেন। এভাবে যদি প্রত্যেক দিন আপনারা আপনাদের জীবনে প্রতিদিন আপনি সুস্থ থাকার জন্য আমল করতে পারেন, আপনি জাদুগ্রস্ত না, কিন্তু আপনি সুস্থ থাকার জন্য আমলটা করতে পারেন, সর্বধরনের খারাপি থেকে বেঁচে যাবেন। আপনার সন্তানকে আমলটি করে দিতে পারেন। আপনি ঘরের ভিতরে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করতে পারেন। সূরা বাকারা তেলাওয়াত করলে ঘরের ভিতরে কোনো খারাপ জিনিস ঢুকতে পারে না, খারাপ জিন শয়তান ঢুকতে পারে না, এবং সর্বধরনের আপনি খারাপি থেকে, আসর থেকে, সর্বধরনের কালো জাদু, যত ধরনের জাদু মন্ত্র আছে সব থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আপনি নিজে আমল করতে পারেন অথবা ইউটিউব থেকে সূরা বাকারা ডাউনলোড করে আপনার ঘরে প্রতিদিন আপনি সকাল সন্ধ্যায় শুনতে পারেন তেলাওয়াত, আপনার ঘরে বরকত হবে, আল্লাহ পাক শান্তি আকাশ থেকে রহমত বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। Islamic এই কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অন্য ভাই বোনকে সুস্থ রাখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কি ধরনের আমলের কথা জানতে চান, আপনি কি জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।